এই আলোয় আলোকিত পৃথিবীর এক কোণে বাবা মা তাদের অসুস্থ মেয়েটাকে নিয়ে গভীর অন্ধকারে ডুবে। ফেব্রুয়ারির 28 তারিখ থেকে 6ই মার্চ সপ্তাহ গড়াতে যায়। সূর্য পূব আকাশে উঠলে ঘরে কিছুটা আলো আসে। বিকেল থেকে ক্রমশ অন্ধকারে আচ্ছন্ন হতে থাকে দাসপুর থানার রামদেবপুর গ্রামের তরুণ জানার বাড়ি। জটিল রোগে আক্রান্ত মেয়ে মন্দিরা। মন্দিরা বিবাহিত, তার এক ছোট্ট সন্তানও আছে। স্বামীর তেমন রোজগার নেই, তাই বাবার কাছে থাকা। মা অনিমা জানান, মেয়ের শরীরে নানান সমস্যা, একাধিক অপারেশন। চিকিৎসক পরামর্শ দিয়েছিলেন বাড়িতে এসির মধ্যে মেয়েকে রাখতে। টোটো চালিয়ে যেটুকু আয় বাবা তরুণের বাড়িতে, তা দিয়ে কোনো ক্রমে সিলিং ফ্যান চলে, কয়েকটা আলো জ্বলে। মোটামুটি সুস্থতার দিকে ছিল মেয়ে, কিন্তু হঠাৎই 28শে ফেব্রুয়ারি বাড়ির বিদ্যুতের দুটি মিটারেরই সংযোগ বিচ্ছিন্ন করেছে বিদ্যুৎ দপ্তর। অভিযোগ বকেয়া বিল, কিন্তু গৃহকর্তা জানান তার নামে থাকা মিটারটি 2020 সাল থেকে খারাপ, তবুও তার বিল আসে, তাই বকেয়া। তবে স্ত্রী অনিমা জানার নামে থাকা মিটারের কোনো বকেয়া বিল নেই। তার প্রশ্ন, চালু মিটারে কোনো বকেয়া বিল নেই, তার ওপর বাড়িতে অসুস্থ মেয়ে, কেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হলো? এদিকে সারা রাত সারা দিন হাত পাখার হাওয়া করে মেয়েকে সুস্থ রাখার চেষ্টা বাবা ও মায়ের। পরিস্থিতি আরও জটিল হয়, মেয়ে ফের অসুস্থ হয়ে পড়ে। অ্যাম্বুলেন্স করে মেয়েকে নিয়ে কলকাতায় ছোটেন বাবা। দাসপুর এক ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে সব ঘটনা জানান তরুণবাবু। বিডিও দীপঙ্কর বিশ্বাস বিষয়টি দ্রুত গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ দেন। দাসপুরের বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার ও অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার শেখ কামরুল ইসলামের কাছে বিষয়টি জানতে চাওয়া হলে তিনি জানান, একই বাড়ির মধ্যে একাধিক মিটার থাকলে একটির যদি বিল বকেয়া থাকে তাহলে ওই বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার নিয়ম। তা না হলে বকেয়া বিল না দিয়ে একের পর এক নতুন মিটার চলবে। তবে তরুণ জানার নামের মিটার সত্যিই দীর্ঘদিন ধরে অকেজো ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি বলেন, বাড়িতে যেহেতু অসুস্থ মেয়ে, আমি তরুণবাবুকে ওই মিটারের সমস্ত ডকুমেন্টস নিয়ে অফিসে আসতে বলেছি। সব দেখে দ্রুত ওই বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার ব্যবস্থা করছি।
এই যে এই অন্ধকারের মধ্যে মেয়েকে আপনি হাত পাখায় হাওয়া করছেন, মানে বিষয়টা কি বলুন?
বিষয়টা আমাদের দুটো মিটার ছিল, তার মধ্যে একটা মিটার পুরনো মিটারটা খারাপ অনেক দিন থেকেই ছিল, সেটাও কেটে দিয়েছে। আর যেটা আমার নামে ছিল সেটাও কেটে নিয়েছে, ভালো মিটারটা।
আপনারা কি ইলেকট্রিক বিল দেননি?
না, বিল পেমেন্ট করাই আছে, কিন্তু খারাপটার মিটারের বিল পেমেন্ট হয়নি, কারণ সেটার তো কারেন্টই চলেনি, কারেন্ট দেয় না।
আচ্ছা।
মানে কারেন্ট আসে না সেটা খারাপ মিটারের থেকে।
তো এখন আপনার মেয়ে কি হয়েছে মানে?
মেয়ে অপারেশন হয়েছে, তার হার্ট হার্ট হাঁকপাক করে এরকম দুর্বল, শরীর দুর্বল হয়ে গেছে।
হুম।
তাকে এসিতে রাখতে বলেছিল ডাক্তার, কিন্তু আমাদের তো সামর্থ্য নেই সেরকম, সেই জন্যে লাইনে থাকতো, লাইনটাও কেটে দিয়েছে। আমাকে সবসময় হাত পাখা করেই মানে হাওয়া দিতে হচ্ছে।
আচ্ছা,
এরকম অসহায় অবস্থায় আমরা এখন খুবই।
আপনার নাম কি?
আমার নাম অনিমা জানা।
আর মেয়ের নাম?
মেয়ের নাম মন্দিরা জানা।
এটা কোন গ্রাম?
ভূঁইয়া। হ্যাঁ, এটা রামদেবপুর।
কোন গ্রাম? কদিন ধরে এরকম অসহায় অবস্থাতে আছে?
এইটা শুক্রবার থেকে।
শুক্রবার থেকে এরকম আছে, মানে গোটা বাড়িতেই বিদ্যুৎ নেই, তাহলে রাতের বেলা কিভাবে থাকেন?
হ্যাঁ। না না,
এদিকে তো বন্যা এলাকা।
মোমবাতি টোমবাতি এরকমভাবে থাকা হয়। ওর একটা বাচ্চাও আছে বাড়িতে, আর অন্ধকারের মধ্যেও থাকতে চায় না, রাত্রে ঘুমাতে পারে না লাইনের জন্য।
আচ্ছা।
হাত পাখায় কি আর হয় হাওয়া, সেরকম পাখার ফ্যানের মতো।
তো প্রশাসনে জানিয়েছেন, মানে বিডিও বা ইলেকট্রিক?
বিডিও জানিয়েছি, কিছুই ব্যবস্থা নেননি তারা।
এখন কি চাইছেন?
আমরা এর কোনো একটা ব্যবস্থা চাইছি।
বিদ্যুৎটা ঘুরে চাইছেন তো?
হ্যাঁ, বিদ্যুৎটা ঘুরে চাইছি।
বিষয়টা ইলেকট্রিক মিটারের কানেকশান কেটে দেওয়া হয়েছে। আমার বাড়িতে আমার মেয়ে অসুস্থ অবস্থায় আছে, স্টেন্ট লাগানো আছে। তো ডাক্তার বলেছেন যে এসির মধ্যে যেন রাখা যায় ওনাকে। তো এসি তো আমরা পারি না, তো সেইভাবে যেন ফ্যান চলে ডাক্তার বলেছেন।
আপনার এমনি আয়ের উৎস কি? কি কাজ করে করে পরিবার চলে?
আমি এখন বর্তমানে আমার টোটো চালিয়েই সংসার চলে।
আচ্ছা, ইলেকট্রিক কি বিল দেননি সময় নাকি ইলেকট্রিক মিটার কেটে দিয়ে?
না, আমার দুটো মিটার, একটা আমার ওয়াইফের নামে আছে, একটা আমার নামে আছে। আমার নামেরটা দীর্ঘ কয়েক বছর ধরে অকেজো অবস্থায় পড়ে থাকে, দরখাস্ত দেওয়া হয়, তার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর আমার যে মিটারটি ব্যবহার হয় ওটার বিল পেমেন্ট আছে ফেব্রুয়ারি পর্যন্ত,
আচ্ছা,
তো ওটাও কেটেছে। আর যেটা আমার অকেজো অবস্থায় আছে সেটাও কেটেছে। বাড়িতে এখন অন্ধকার অবস্থায় আমরা বসবাস করছি ওই অসুস্থ মেয়েকে নিয়ে।
আর এতে কি আরো অসুস্থ হয়ে উঠে পড়েছে না কি ব্যাপারটা কি?
অসুস্থ হয়ে পড়েছিল, ডাক্তারের সঙ্গে পরামর্শ করলাম, বললো যখন এরকম পজিশন হচ্ছে আপনারা যোগাযোগ করুন। ওখানে যোগাযোগ করতে ডেকেছিল, আমরা গতকাল গিয়েছিলাম। উনি বললেন যে এই অবস্থায় স্টেন্টটা তোলা ছাড়া কাজ নেই। ওই স্টেন্ট তুলে আমরা গতকাল রাত্রে ফিরেছি।
এমনি কি সমস্যাটা কি ওর শারীরিক সমস্যা?
সমস্যা ERCP করে স্টেন্ট লাগানো আছে, যন্ত্রণা, পেটের যন্ত্রণা, মানে অপারেশান হয়েছে কয়েকবার, সেই জন্য বললো এটা বারে বারে স্টেন্ট লাগাতে হবে, অসুবিধা হলে স্টেন্ট লাগানো অবস্থায় থাকতে হবে, এছাড়া আর কোনো কিছু করা যাবে না।
আচ্ছা, আর এই যে এরকম একটা পরিস্থিতি হয়েছে তার জন্য বিদ্যুৎ দপ্তরে বা প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন?
আমরা যেই দিন লাইন কেটে দিয়েছে পরের দিন শনিবার রবিবার পড়ে যায়। পরে আমরা বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করি। বিডিও সাহেব বললেন যে দেখুন, মুখের কথায় তো হবে না, আপনার যে মেয়ে অসুস্থ কী প্রমাণ আছে? আমি দেখালাম, উনি দেখে বললেন আমাকে একটা দরখাস্ত লিখুন।
হুম।
ওনাকেও সব কিছু রিপোর্ট সমেত দরখাস্ত দেওয়া হয়েছে। উনি বললেন যে ঠিক আছে, আমি জানিয়ে দিচ্ছি, ওরা লাইনটা সংযোগ করবে।
তারপরেও আর কোনো এ নেই। এমন আমরা যিনি এসএস আছেন ওনার ফোন নম্বর জোগাড় করে আমরা ফোনও করেছিলাম। প্রথমে ঘটনাটা শুনলো, শোনার পরে তারপরে আর মানে ফোন যে কেটে দিয়েছে, আর ফোন তুলছে না। বারে বারেই ফোন করছি, তুলছে না। তো আমরা এই মেয়েকে নিয়েই ব্যস্ত আছি, আর অফিসের সঙ্গে যোগাযোগ করা হয় না।